আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও শুরু করার আগে মহান রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে নেই যে মহান রব্বুল আলামিন আমাদের এত বড় একটা স্বপ্ন পূরণ করেছে। কেননা আপনারা দেখতে পাইতেছেন আমরা একটা বড় ইনকিউবেটর কিনে আনছি। তো এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন, আমাদের খামারে এত বড় একটা ইনকিউবেটর থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই মেশিনটা কত ডিমের বা এটাতে কত ডিম আটে এবং এই মেশিনটা কত টাকা দিয়ে আমরা ক্রয় করছি এবং বিস্তারিত আরো খুঁটিনাটি বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। এখন অনেকে প্রশ্ন করবেন, ভাই আপনার তো ইনকিউবেটর আছে, তো আপনি কি কারণে এই মেশিনটা কিনে আনছেন? এখন আমি বলি কি কারণে আমি এই বড় ইনকিউবেটরটা কিনে আনছি। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মেহেরবানি ও আল্লাহর দয়া আমাদের পর্যাপ্ত পরিমাণ কয়েল পাখির বাচ্চার চাহিদা আছে। কেননা আমাদের যে ছোট মেশিনগুলো ছিল সেই মেশিনগুলো দিয়ে মোটামুটি আমাদের এলাকায় কাভার দিতে পারতাম না। তো আমাদের অনেক দূরে অথবা আমাদের জেলা থেকে অনেকে আমাকে কল দিত, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা ইমোতে অনেকেই অনেকভাবে আমার সাথে যোগাযোগ করে, ভাই বাচ্চা দেন। মূল বিষয় হলো এখন হলো সিজন, আর সিজন বা আনসিজন না, আমার দ্বারা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সবসময় আমার দ্বারা পাখির অর্ডার থাকে। তো আমি ছোট মেশিন দিয়ে তো সবাইকে বাচ্চা দেওয়া পসিবল না। তো সবারই একটা স্বপ্ন থাকে পাখি নিবে এবং একজন ভালো মানুষের অথবা সৎ মানুষের কাছ থেকে পাখি নিবে, মানে যিনি আর কি দুই নাম্বারই করবে না। তো আল্লাহর রহমতে আমি সৎ আছি দেখা তো আল্লাহ পাক আমার প্রতি আপনাদের বিশ্বাস এবং আস্থা জন্মাইয়ে দিছে, এই কারণে আপনারা আমার কাছে আসেন। আমিও চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিয়ে
আপনাদেরকে ভালো একটা জিনিস উপহার দিতে,
কেননা যেটা যেই সময় ন্যায্য দাম সেই জিনিসটা সেই সময় রাখতে। তো ইনশাল্লাহ এখন অটো মেশিন কিনছি, এটা আর কি ফুল অটো, এটা দিয়ে হাত দিয়ে ডিম টার্নিং করা লাগবে না, অটোমেটিক মেশিনে টার্নিং করবে।
এবং এটা হলো একটা শ্যাটার মেশিন। শ্যাটার মেশিন কি অনেকে বুঝবে না, কেননা আমার এই ভিডিওগুলো অতি সাধারণ মানুষও দেখে এবং খামারিরাও দেখে। খামারিরা অবশ্যই বুঝবে, যারা সাধারণ মানুষ তারা শ্যাটার এবং হ্যাসার বুঝবে না। তো আমি সবার বোঝার উদ্দেশ্যে আমি হ্যাসার এবং শ্যাটার কাকে বলে এটা আর কি বলে দিই। তো আপনারা জানেন যে কয়েল পাখির ডিম সতেরো থেকে আঠারো দিনে ফুটে যায়, আর মুরগার ডিম বিশ থেকে একুশ দিন প্রয়োজন হয় ফুটার জন্য। এখন শ্যাটার হলো যেখানে নির্দিষ্ট তাপমাত্রা এবং আর্দ্রতায় ডিমগুলো, মুরগার ডিম আঠারো দিন এবং কয়েল পাখির ডিম চোদ্দ দিন রাখা হয়, আর বাকি যেই কয়েকদিন আছে এটা হ্যাসারে রাখে। হ্যাসারে মূলত বাচ্চা ফুটে। মূল কথা হলো যেই মেশিন থেকে বাচ্চা ফুটে বের হয় তাকে হ্যাসার বলে, আর যেই নির্দিষ্ট তাপমাত্রা অথবা নির্দিষ্ট আর্দ্রতায় যেখানে ডিম টার্নিং করা হয়, দিনে চার পাঁচবার অথবা সাত আটবার নাড়ানো হয়, সেটাকে শ্যাটার বলে। তো যাই হোক, আমি আশা করি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করেছি বা বোঝাতে পেরেছি। তো এখন আমরা আল্লাহর নাম নিয়ে কিছু ডিম আর কি টেরিতে ভরলাম, ভরে আর কি ট্রাই করতেছি কিভাবে মেশিনে ডিম দেয় এবং কিভাবে টেরিতে ভরে। কারণ কেননা এর আগে আমরা অটো মেশিন চালাই না, ফার্স্ট টাইম আমাদের এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা আপনাদেরকে আজকে শেয়ার করব। তো আমরা বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে টেরির ভিতরে ডিম দিয়ে এখন আমরা মেশিনে দিয়ে দিব। মেশিনে দিয়ে এখন টার্নিং মেশিন টার্ন করতেছি। এদিক দিয়ে আমি হাত দিয়ে ধরে রাখছি, বাইসে যদি ডিম নিচে পড়ে যায়, কারণ এটা একবার নিচে নামবে আবার উপরে উঠবে। এখানে আমরা কন্ট্রোলারে সেট করে দিচ্ছি নব্বই মিনিট পর পর ডিমগুলো টার্নিং হবে, মানে একবার এই পাশে যাইবে আবার এই পাশে আসবে, এটা আর কি নিয়ম। তো আলহামদুলিল্লাহ আমরা মেশিনে ডিম দিয়ে দেখলাম, ডিম একবার এই পাশে নিলাম, একবার এই পাশে আনলাম, দেখলাম ডিমগুলো পড়ে না। তো আমরা শিওর হলাম ডিমগুলো পড়বে না। তো এখন মূল বিষয় আপনাদেরকে বলে দিই এই মেশিনে কতটা ডিম দেওয়া যাবে, কত পিস বা কত ক্যাপাসিটির এই মেশিনটা। এই মেশিনটা হাঁস মুরগের ডিম দিলে দেওয়া যাবে সাতশো ডিম, আর কয়েল পাখির দিলে একুশশো ডিম দেওয়া যাবে। তো নিচে অবশ্য চারশো ডিম হ্যাচিং করা যাবে কয়েল পাখির ডিম, আর মুরগির ডিম একশো অথবা দেড়শো হ্যাচিং করা যাবে। তো এটা একটা শ্যাটার মেশিন, তো হ্যাচার করা যাবে,
নিচে একটু জায়গা আছে, এই জায়গাটাতে হ্যাচিং করা যাইবো, সমস্যা নাই।
তো এখনো মূল বিষয়টা বলা হয় না, এই মেশিনটা আমরা কত টাকা দিয়ে ক্রয় করছি বা কিনছি। এই মেশিনটা মূলত আমরা উনিশ হাজার পাঁচশো টাকাতে কিনছি। তো আমাদের আনুষঙ্গিক খরচ টেরি টেরি আর টুকটাক একটু বাড়তি বাড়তি আনছি, আর গাড়ি ভাড়া সহ আমাদের প্রায় একুশ হাজারের মতন খরচ পড়ে গেছে অলরেডি।
কোনো জায়গায় দাম একটু কম বেশি হতে পারে, তো আমি এই দামে আর কি ক্রয় করছি।
যাই হোক, ইনকিউবেটর সম্বন্ধে খুঁটিনাটি কিছু বলার চেষ্টা করছি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।